বুধবার দিবাগত রাতে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে অ্যাস্টন ভিলার বিপক্ষে মাঠে নেমেছিল পিএসজি। দুই দলের ম্যাচ ছাপিয়ে আলোচনায় ছিলেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। পিএসজি পরীক্ষায় পাশ করতে পারবেন কিনা তা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিলেন, কারণ কাতার বিশ্বকাপের ফাইনালে ফরাসিদের ঘুম হারাম করে দিয়েছিলেন তিনি। তবে এদিন ফ্রান্সের মাঠে নিজেকে প্রমাণ করতে পারেননি আর্জেন্টাইন এই গোলরক্ষক। অ্যাস্টন ভিলাকে ৩-১ গোলে হারিয়ে সেমিফাইনালে পা দিয়ে রেখেছে পিএসজি। মর্গান Rogurs সফরকারীদের এগিয়ে নেওয়ার পর পিএসজির হয়ে একে একে জালের দেখা পান দিজিয়ে দুয়ে, কাবিসা কাভারাতস্খেলিয়া ও নুনো মেন্দেস। এদিন ম্যাচের শুরু থেকে আধিপত্য ধরে রেখে খেলতে থাকেন পিএসজি। সেই মার্টিনেজের পরীক্ষারও শুরুর কিক অফের একটু পর থেকে। অষ্টম মিনিটে উসমান Dembele র বুলেট গতির শট ফিস্ট করে প্রথম পরীক্ষায় উতরে যান তিনি। আক্রমণের ঝড় বয়ে দিলেও পিএসজি পাচ্ছিল না কাঙ্ক্ষিত গোলের দেখা। বরং বিপরীতে ৩৫তম মিনিটে গোছালো প্রতি আক্রমণ থেকে এগিয়ে যায় ভিলা। মাঝমাঠে পিএসজি এক খেলোয়াড়ের কাছ থেকে জন ম্যাকগিনের বল কেড়ে নেওয়া থেকে আক্রমণের শুরু। কয়েক পা ঘুরে বল যায় মার্কাস র্যাশফোর্ডের পায়ে। তার পাশ ধরে ইউরি তিলেমানাস আড়াআড়ি ক্রস বাড়ান, নিখুঁত ট্যাপে জালে জড়িয়ে দেন Rogurs. পিএসজি সমর্থকদের স্তব্ধ করে দিয়ে এগিয়ে যায় ভিলা। ভিলার এই আনন্দ অবশ্যই টিকেনি বেশিক্ষণ। বাম দিকের বক্সের উপর কিছুটা এগিয়ে জায়গা করে নিয়ে দৃষ্টিনন্দন পাকানো শটে দূরের পোস্ট দিয়ে লক্ষ্যভেদ করেন দুয়ে। চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না মার্টিনেজের। সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয় অর্ধেও শুরু থেকে ভিলার বক্সে ওই ভীতি চড়াতে থাকে পিএসজি। ভিলা ৪৯তম মিনিটে পড়ে পিছিয়ে। কাছের পোস্ট দিয়ে জোরালো শট লক্ষ্যভেদ করেন কাভারাতস্খেলিয়া। বলের লাইনে থাকলেও মার্টিনেজ পারেননি ন্যূনতম প্রতিরোধ গড়তে। ৫৮তম মিনিটে হাকিমির শট আটকে ব্যবধান বাড়তে দেননি মার্টিনেজ। কোণঠাসা ভিলার এই অর্ধের সেরা চেষ্টা ৭২তম মিনিটে। তবে রজার্সের শট ফিরিয়ে জানলুইজি দন্নারুম্মা পিএসজিকে রাখেন জয়ের পথে। দ্বিতীয়ার্ধের যোগ করা সময়ে আবারও পরাস্ত হন এই আর্জেন্টাইন গোলরক্ষক। সতীর্থের থ্রু পাস ধরে মেন্দেস দারুণ ডজে সামনে থাকা এক ডিফেন্ডার ও গোলকিপারকে বোকা বানিয়ে নিখুঁত শটে লক্ষ্যভেদ করেন। ফলে ৩-১ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি।